আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জিকে ওয়ান শট প্রোগ্রামের ছয় নাম্বার পর্বে। সো আজকের পর্বে আমি ডিসকাস করব বিভিন্ন ধরনের সংবাদ সংস্থা যেখান থেকে প্রতি বছর রাজশাহীর এ এবং বি ইউনিটে মাস্ট কোশ্চেন হয়। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো এই টপিকটা নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে হচ্ছে আমি দেশ ভিত্তিক ভাগ করেছি, বিভিন্ন দেশের মধ্যে যেগুলো আছে সেগুলো আমি ইনশাল্লাহ ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। সো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং শেয়ার করতে হবে, ঠিক আছে? এবং তোমাদের যাদের অলরেডি তোমরা সাজেশন পেয়েছো, যারা অলরেডি ভিডিওটা দেখেছো, অবশ্যই তোমরা সেভাবে প্রিপারেশন শুরু করে দাও, বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, আইকিউ, আইসিটি। এবং যারা ভিডিওটা দেখো নাই, ভিডিওটা অবশ্যই দেখে আসবে, আমাদের পেজে পিন পোস্ট করা আছে। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ এবং বি ইউনিটের জন্য একদম ফুল সাজেশন দেওয়া আছে। ওকে, আচ্ছা, সো শুরু করতেছি আজকের এই ভিডিওটি। এবং যারা নতুন তারা অবশ্যই দেখে আসবে, আমাদের প্রত্যেকটা সিরিজের ভিডিও আছে, তার আজকে ছয় নম্বর সিরিজ হচ্ছে। সো এর আগে ভিডিওগুলোতে হচ্ছে আমরা রাজশাহীর জন্য এ ইউনিটের জন্য যা লাগবে, বি এর জন্য যা লাগবে, এগুলো আনকমন টপিক, যেগুলো শিওর শট পরীক্ষা আসবেই সেটা ডিসকাস করেছি। সো শুরু করতেছি আজকের এই ভিডিওতে। ওকে, তো দেখো সবাই একটু ফার্স্ট স্ক্রিনশট নিয়ে রাখো, আমি সাইড দিলাম। আচ্ছা, দেন দেখো শুরু করতেছি বাংলাদেশ, যে আমাদের বাংলাদেশের মধ্যে কোন কোন সংবাদ সংস্থা আছে, এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশ সংবাদ সংস্থা, তাকে বলা হয় বিএসএস। হ্যাঁ, এই বিএসএস কিন্তু হচ্ছে বাংলাদেশের। মিডিয়া সিন্ডিকেট, এটাও কিন্তু বাংলাদেশ। তারপর হচ্ছে এনা, বলা হয় স্টার নিউজ এজেন্সি। সো এই যে তিনটার ভাইয়ের নাম দিয়েছি, একটা হচ্ছে বিএসএস, মিডিয়া সিন্ডিকেট এবং এনা, এই তিনটা কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশের সংবাদ সংস্থা। আবার বলতেছি বিএসএস, মিডিয়া সিন্ডিকেট, এনা, এই তিনটা হচ্ছে কি বাংলাদেশের। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের ভারতের, হ্যাঁ ভারতের হচ্ছে কি আমাদের press trust of India, P T I, এবং ভারতের আরেকটা আছে, এটা হচ্ছে ইউনাইটেড নিউজ অফ ইন্ডিয়া, এটা হচ্ছে ইউএনআই। সো পিটিআই এবং হচ্ছে ইউএনআই, এই দুইটা কি, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার। ওকে, আচ্ছা, সো ভাইয়া চলে যাচ্ছে হচ্ছে আমাদের নেক্সট স্লাইডে, দেখি কি দেওয়া আছে। নেক্সট স্লাইড দেওয়া আছে হচ্ছে পাকিস্তান। দেখো পাকিস্তানের হচ্ছে আমাদের এপিপি, হ্যাঁ অ্যাসোসিয়েট প্রেস অফ পাকিস্তান, এবং হচ্ছে পিপিআই, পিপিআই কি পাকিস্তান প্রেস ইন্টারন্যাশনাল। সো এই দুইটা হচ্ছে আমাদের কোন দেশের, এটা হচ্ছে আমাদের পাকিস্তানের। ওকে, আচ্ছা, যুক্তরাষ্ট্র, ওকে বলা হয় ইউএসএ। হ্যাঁ, আচ্ছা, সো ইউএসএ কি কি আছে, এপি, দেখো অ্যাসোসিয়েট প্রেস, দেখো এটা কি ছিল এপিপি, এটা কিন্তু শুধু এপি। সো অ্যাসোসিয়েট প্রেস হচ্ছে আমার যুক্তরাষ্ট্রের এবং এপিপি হচ্ছে আমার পাকিস্তানের, অ্যাসোসিয়েট প্রেস অফ পাকিস্তান। আচ্ছা, ভিওএ ভয়েস অফ আমেরিকা, এটা হচ্ছে আমেরিকা, ঠিক আছে। কেবল নিউজ নেটওয়ার্ক সিএনএন, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্র, নট যুক্তরাজ্য, এটা হচ্ছে ইউএসএ, ঠিক আছে। ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমাদের নেক্সট টপিকটা, এটা হচ্ছে যুক্তরাজ্যকে বলা হয় ইউকে। হ্যাঁ, দেখি আমরা ইউকে ক্ষেত্রে কী কী আছে। এটা হচ্ছে আমাদের বিবিসি, হ্যাঁ বিবিসি, রয়টার্স, এই দুইটা হচ্ছে আমাদের কার? এটা হচ্ছে আমাদের যুক্তরাজ্য, ঠিক আছে। আচ্ছা, রয়টার্স এবং বিবিসি এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, পরীক্ষা অনেকবার আসছে। রয়টার্স সব থেকে বড় সব থেকে প্রাচীন কোনো কোনটা হচ্ছে রয়টার্স। সো এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, সবাই করে মনে রাখবা, এটা হচ্ছে রয়টার্স। আচ্ছা, ফ্রান্স, ফ্রান্সের হচ্ছে এএফপি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ফ্রান্সের হচ্ছে এএফপি, এজেন্সি ফ্রান্স প্রেস, পরীক্ষা অনেকবার এটা আসছে। আচ্ছা, রাশিয়া, দেখো রাশিয়াতে কি আছে? তাস, নবস্তি, ইন্টারফ্যাক্স, এই তিনটাই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। তার মধ্যে বেশি আসে হচ্ছে তাস এবং হচ্ছে ইন্টারফ্যাক্স। এগুলো কি? এটা হচ্ছে আমাদের রাশিয়ার তিনটা সংবাদ সংস্থার নাম, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, সবাই অবশ্যই নোট করে রাখো, আমি সময় দিচ্ছি তোমাদের স্ক্রিনশট নেওয়ার জন্য। আচ্ছা, নেক্সট স্লাইডে হচ্ছে আমরা কিছু দেখবো, সেটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া। হ্যাঁ, ইন্দোনেশিয়ার দেখো, ইন্দোনেশিয়ার কিন্তু রাজধানী চেঞ্জ হয়েছে, আমরা জানি নুসান্তারা হচ্ছে নতুন রাজধানী। দেখো, সো আন্তারা, আন্তারা জাপান, হ্যাঁ এটা হচ্ছে কার? ইন্দোনেশিয়ার, ঠিক আছে। ক্যারেন প্রেস সেন্টার সিপিসি, ঠিক আছে, এটা কোন দেশের? ইন্দোনেশিয়ার। ইরান, দেখো ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি, হ্যাঁ এটা হচ্ছে ইরনা, কি? ইরান, ইরনা। আচ্ছা, ইরাক, দেখো ইরাক নিউজ এজেন্সি ইনা, ঠিক আছে, ইনা। ওকে, সিরিয়া, সিরিয়া দেখো সিরিয়ান আরব নিউজ এজেন্সি, এটা কি? সানা। সো এই ছিল হচ্ছে আমার পৃথিবীর মধ্যে বিখ্যাত কিছু সংবাদ সংস্থার নাম, যেখান থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন হয়। তুমি যদি প্রিভিয়াস কোশ্চেন দেখো, দেখবা যে কোশ্চেন কিন্তু ঘুরে ফিরে এখান থেকে হচ্ছে, ঠিক আছে। ওকে, আমরা আর কিছু অংশ দেখবো। দেখো পরবর্তী আছে হচ্ছে তুরস্ক। দেখো তুরস্ক কি কি আছে? আন্তলিয়া, হ্যাঁ আন্তলিয়া হচ্ছে তুরস্ক। আচ্ছা, মালয়েশিয়া, মালয়েশিয়ার হচ্ছে বানামা, ঠিক আছে। আচ্ছা, ফিলিস্তিন, ফিলিস্তিনে হচ্ছে কি? ওয়াফা, হ্যাঁ গুরুত্বপূর্ণ আসার মতো। আচ্ছা, আলজেরিয়া, আলজেরিয়া দেখো কি কি আছে? এপিএস, এপিএস কি? Algerian press service. ওকে, মিশর সবথেকে গুরুত্বপূর্ণ এই সাইডের মধ্যে এটা হচ্ছে মিশর। মিশর হচ্ছে কি? মিনা, হ্যাঁ এম ই এন এ, কিন্তু অনেকবার এটা আসছে। মিনা, মিনা কোন দেশে? মিনা হচ্ছে মিশরের, Middle East News Agency. So এই হচ্ছে আমার মোটামুটি গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলোই হচ্ছে দেওয়া আছে। সো যারা এখনও তোমরা রাবি প্রিপারেশনে কনফিউশনে আছো আসলে কি করব, তাদের জন্য এই মুহূর্তে সাজেশন হচ্ছে আমাদের রাবি এক্সাম ব্যাচ। রাবি এক্সাম ব্যাচ আমাদের এখনও ভর্তি চলছে। যারা এখনও ভাবছো যে আমি প্রিপারেশন গোছানো না, লাস্ট মুহূর্তে ঝাড়াই নেবো, সেই জন্য রাজশাহী আমাদের এক্সাম ব্যাচ আছে, রাজশাহীর এই ইউনিট এবং বিভিন্ন অপারের জন্য এই ভিডিওগুলো, আমাদের এই এক্সামগুলো তুমি ইনশাল্লাহ দেখবা বা দিতে পারবা। সো কোর্স ফি হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা, তুমি চাইলে ভর্তি হতে পারবা। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।